নমস্কার বন্ধুরা, Hasikhusi Ranna-তে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে লোটে মাছের পকোড়া করে দেখাবো। আমি অল্প লোটে মাছ কিনে এনেছিলাম, নিয়ে এসে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, পেরি পেরি মশলা আর সামান্য ভিনিগার দিয়ে ভালো করে মেখে নেব আর এটাকে 15 মিনিটের জন্য রেখে দেব। দেখুন আমার মাছগুলো ভালো করে মাখানো হয়ে গেছে। এরপর আমি একটা পাত্রে 1 চামচ মতো রসুন বাটা নেব আর সামান্য লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো নেব আর দেব সামান্য বেসন। এরপর আমি বেসনটাকে ভালো করে ফাটিয়ে নেব। বেসনটা দেখুন ভালো করে ফাটিয়ে নিতে হবে। এরপর আমি ওপর থেকে দিয়ে দেবো সামান্য ধনে পাতা। ধনে পাতা দিয়েও বেসনটাকে আমি ভালো করে ফাটিয়ে নেব। এরপর আমি যে মাছগুলো ভালো করে ধুয়ে রেখেছিলাম সেই মাছগুলোকে কড়াতে একটা একটা করে দিয়ে ভেজে নেব। এখানে আমি সাদা তেলেই মাছগুলোকে ভাজবো। দেখুন আমার মাছটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি একটা একটা করে মাছ তুলে নেব। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে subscribe করবেন, লাইক করবেন আর শেয়ার করে দেবেন। পাকোড়াগুলো আমার ভালোভাবে তৈরি হয়ে গেছে। এবার আমি পাকোড়াগুলোকে সার্ভ করে দেব।